ভালো করে মোছাও না।
ভালো করে
ওদের থালাটা ওগি চলে যাক, পেছন দিকে চলে যাবে।
তোমাদের সাথে আলাপ করার দাও সুযোগ আমারে, এসো সবাই গড়ি এক সুন্দর পরিবার Ghore Baire। And welcome to my দাদার বিয়ের পার্ট 3। যারা পার্ট 1 এবং পার্ট 2 দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে দাদার বিয়ের সকালটাতে আমি একদমই অ্যাটেন্ড করতে পারিনি। তো অনেক বিকেল করে বাড়ি এসে তারপর রেডি হয়ে আমি বরযাত্রীর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম।
তো আমি রেডি হয়ে গেছি।
গাড়ির লাইট আছে তো? গাড়ির লাইটটা অন করতো।
প্রচুর প্রচুর মানে ক্লাস ক্লাস করে আর কি, আমার বিয়ে বাড়ি পড়ে, তাই ক্লাস ক্লাস করে আমি এখন রেডি হয়ে কোনো ভিডিও করতে পারিনি।
হ্যাঁ এই তো।
ওইদিকে আমার পিসিমণি, এদিকে দিদি, ওইদিকে মিষ্টু আর মামিমারা সবাই বসে আছে, আর ওই যে ওইদিকে দিশা বসে আছে। বাকি ভিডিও গিয়ে করছি। চলো উলা চলো।
ওই যে ছেলেটা
কি এটা দেখে কি মনে হচ্ছে এই অন্ধকারের মধ্যে আমরা কি করছিলাম? এটা অ্যাকচুয়ালি নদীর মধ্য দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। নদীতে এখন খুব একটা জল নেই।
এই যে আমরা নদী পেরিয়ে বৌদির বাড়ি যাচ্ছি।
বরযাত্রী যাওয়ার জন্য পায়ে ক্র্যাপ ব্যান্ডেজ বেঁধে শু পরে আসতে হয়েছে।
এইখানটা রাস্তাটা দারুণ, একটু দাঁড়ান, একটু বাড়িতে এই যে গোটাটাই দেখা যাচ্ছে না। বাপরে কি রাস্তা রে!
এই বুনি বলছে নীল চলো মরি যাবো আমি।
কাঠের ব্রিজের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। দিশা আমি হিল পরেছি, দিশা জুতো আর মানে জুতো বলছি কি আটকে যেন।
সেই মুহূর্তে বিয়েবাড়ির আনন্দে আমরা হাসি মজা করতে করতে আসছিলাম, বাট এটা কতটা ভাবনার যে এই সমস্ত গ্রামের মানুষগুলো বর্ষাকালে কি করে। এখনও এখানে একটা ব্রিজ গড়ে ওঠেনি, এই গ্রামটার চারপাশে কোনো গ্রাম নেই, শহর নেই। সামান্য পাশের গ্রাম যেতে হলেও তাদেরকে নদী পেরিয়ে বা সাঁতার কেটে আসতে হবে, তাদেরকে জীবিকা নির্বাহ করতে হলে সাঁতার কেটে আসতে হবে। তো বর্ষাকালে এই সমস্ত গ্রামগুলোর কি অবস্থা হয় এটা ভেবেই খুব খারাপ লাগছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমরা এখানে আসা মাত্রই বাজি শুরু হয়ে গেছিলো।
বলে বলে বলে
ও দাদার বিয়ে জিন্দাবাদ।
আমার চোখে ঢুক।
তো সামনাসামনিভাবে আমার দেখা প্রথম বিয়ে পালকিতে। আমার ভীষণ আনন্দ লাগছিল পালকিটা দেখে, কারণ আমার খুব ভালো লাগে পালকি জিনিসটা। আর সবথেকে বড় কথা হচ্ছে এই নদীর রাস্তার মধ্য দিয়ে যখন পালকিটা সকালবেলাতে যাচ্ছিল তখন অপূর্ব লাগছিল। আমি সকালবেলার অর্থাৎ বিদায়ের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব নেক্সট পার্টে। সারা সকালটা আমার কারোর সাথে অতটা কথা হয়নি। তারপরে এই এতক্ষণ পর সন্ধ্যের সময় সবার সাথে একটু কথা বলছিলাম। আর এখানে আমরা টিফিন খেতে বসে গেছিলাম বরযাত্রীগণ। আর এই যে ইনি হলেন আমাদের বৌদি ভাই। আর বৌদি ভাইয়ের হাতে স্যার একটা গিফট তুলে দিচ্ছিলেন, তার নিজের আঁকা। উনি খুব সুন্দর আঁকেন, বিশেষত টেরাকোটার কাজ এবং সমস্ত হাতের কাজ তাকে মা সরস্বতী একদম পুরো উজাড় করে দিয়েছেন। আর এই যে এখানে মহারানী মানে আমার মা ছবি তুলতে চলে এসেছিল তার বৌমার সাথে।
বিয়ে নিয়ে তুই কতটা এক্সাইটেড বল? বল।
শরীর খারাপ করছে বিয়ে নিয়ে কোনো এক্সাইটেড।
তুই কিছু খাসনি? কিছুই খাসনি? মিষ্টি টিষ্টি খেয়েছিস তো?
মিষ্টি খাইনি, সাবুটাকু খেয়েছি।
আরে এটা কে? এটা তো স্কুল ক্যাপ্টেন। মানে বলে না চাষার কুটুম যেখানে যায় বেরিয়ে যায়, তো এটা ঠিক এরকম। তো এটা হচ্ছে আমারই একটা ফ্রেন্ড নবোদয়ের, যিনি ছিলেন আমাদের ব্যাচের স্কুল ক্যাপ্টেন। তো তার সাথেও বিয়ে বাড়িতে দেখা হয়ে গেছিল। যেহেতু সেদিন বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, তাই বরযাত্রী যাওয়ার কিছুক্ষণ পরই বিয়ের রিচুয়ালসগুলো শুরু হয়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো কথা, ভালো কথা, ভালো কথা, ভালো কথা। মুখ যেন কালি হয়ে যায়, বুঝতে না পারে। দূর থেকে গেলে রে শোয়া যেত।
সবাই একটু হাই করে দাও, ভালো করে মোছাও না।
তিন। ও বাউড়া ওরে এ পালা উঠে যাচ্ছে।
মালা বদল চলছে। বলো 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 বলো।
পূর্ণবতী মালা দিয়ে গেলেন অন্তপুরে, কুপুত্র সুপুত্র দেন চালের বাধা ছেড়ে, যে ধরবে চালের বাধা সে খাবে পুত্রবধূর মাথা। পাত্র কন্যার মাথায় দিচ্ছেন সাবানির জল, ভালো মন্দ লোক এক পা।
প্রত্যেকটা প্রেমিক প্রেমিকা এবং প্রত্যেকটা ছেলে ও মেয়ের জীবনে এই দিনটা একটা খুবই গুরুত্বপূর্ণ দিন এবং সবার জীবনে যেন এই দিনটা খুব ভালোভাবে আসুক এটাই কামনা করি। আর এর ঠিক পরেই শুরু হয়ে গিয়েছিল দৌড় ধরা পর্ব, অর্থাৎ বউকে বরের কাছে আসতে দেবে না, কনেযাত্রী ভার্সেস বরযাত্রী।
বউ আনতে চলো।
আর এখানে যে বিভৎস চিৎকারটা হচ্ছে সেটা হচ্ছে দাদার বন্ধুরা দরজা লাগাতে দেবে না, বাট এখানে কনেযাত্রী বলছিল না না একদিনই তো মজা করবে। তো সত্যি আমরা ভেবে দেখলাম হ্যাঁ এগুলো তো জামাইবাবুর কাছে আবদার, তো সেহেতু দরজাটা লাগাতে দিলাম এবং তারপর একটা বার্গেনিং চলছিল।
বলো বলো।
এটা
নম নিশ্চরম অধীর নামি ডান পায়ে সোজাসুজি মধু পর্ক প্রতিলিভ্যতাম। লড়ালড়ি করবে না, হ্যাঁ, ঘরটা যেন না পড়ে যায়, একদম যেন টানাটানি না করো। উভয় পক্ষকেই বলছি, ওম ইন্দ্রায় ভবতু উভয় ভবতু। প্রজাপতি
এই যে এখানে প্রজাপতির মন্ত্র বলতে বলতে এখানে যে দুটো প্রজাপতি বসে আছে তাদের একবার ইশারাটা শুধু দেখো। ভিডিওটা এডিট করতে করতে আমার চোখে পড়লো আর আমার এটা ভীষণ ভালো লাগলো, তাই এটা বারবার দিলাম।
নম। ঠিক হাত তুলবে না, হাত সঙ্গ উভয় পক্ষ ওইখানে ফেলে।
দুইজন দুইজনের মনে পাশাপাশি থেকে এটা সেই সময় যেখানে তারা সারা জীবন পাশাপাশি একসাথে চলার অঙ্গীকার নিচ্ছে। আর এই যে এখানে এত সুন্দর সুন্দর যে ভিডিও ক্লিপগুলো সেগুলো কিন্তু ছোটে মিয়া নিচ্ছিল, তো বেচারি বসে বসে ভিডিওর ক্লিপ নিচ্ছিল আর আমরা ফুচকা খাচ্ছিলাম, ওর জন্যও নিয়ে আসা হয়েছিল।
দিয়ে দাও কপালে ঠেকিয়ে বই মুখ হবা কেন একবার চলে যাক, পেছন দিকে চলে যাবে। চলে আসুক, পেরিয়ে হাত পেরিয়ে যাক, হাত পেরিয়ে যাক। হ্যাঁ।
অন্যান্য স্বপ্নগুলোর মতোই প্রত্যেকটা মেয়ের জীবনে এই মুহূর্তটা একটা স্বপ্নের মতো। এখান থেকেই শুরু হয় অন্য আর একটা যাত্রার।
গলায় মালা রে মালা রে।
এক কাজ
তো পুরো বিয়েটা দেখার পর আমরা বরযাত্রীগণ বসে পড়েছিলাম খাবার খেতে। আর এই যে তার মেনু, সেটা আপনারা একবার পড়ে নেবেন।
দাদা আমার খাওয়া হয়ে গেল, তুমি এখন সারাদিন না খেয়ে কি বলবে?
আমি না খুব এক্সাইটেড নয়,
আর এক্সাইটেড না? কেমন বিয়ে করে কেমন লাগছে বলো?
ঘুম আসছে আমার। বিয়ে করে খুব ভালো লাগছে, এক্সাইটেড খুব।
বাকি
আমার কাছে এরকম একটা ছবি তুলে দেবে এটা নিয়ে।
আমাদের খাওয়া ডান, ওরা এখনো খায়নি। তো তোর বিয়ে করে তোর একটু মানে এই তো আমাদেরকে আগে থেকে দিয়ে রাখছে।
আমার স্কুলে
তোর বিয়ে করে সারাদিন কেমন? আগে তুই বল বিয়ে করে কেমন?
মন্দিরে
তোরা ভোজ খেতে পাবি না শিল্পা, মন্দিরে বিয়ে করে নিলে।
আনন্দ করতে পারবো।
আমার বিয়ের ভোজটা খাবি না বল? তোদের বাড়িতে।
খাওয়া দাওয়ার শেষে দাদা বৌদি সবাইকে দেখা করে আমরা আবার বরযাত্রীগণ বাড়ি আসার পথে রওনা দিয়ে দিয়েছিলাম।
এই যে আমার ভ্লগ, এই বৌদিটাকে দেখেছেন, দেবময় দাদার বিয়েতে গেছিলাম তখন। এখন নতুন বউ বিয়ে খেতে চলে এসছে আমাদের, বিয়ের ভোজ খেতে, বিয়ের বরযাত্রী খেতে।
দেব মারলো।
আর নদীর
লাইটটা জ্বাল না, লাইটটা জ্বাল।
রাস্তা এখন লাইট জ্বলবে না। জায়গা কি করে রাখবো? জায়গা রাখা নিয়ে একটা মারাত্মক, আমার মা বলছে জায়গা রাখিসনি, আর কি করে রাখবো আমি জানি না। মা নিজের মতো হেঁটে আসছে, আমি খুব কষ্ট করে নদীতে বালিতে হিল পরে হেঁটে অবস্থা খারাপ। হ্যাঁ
তবুও মারা জড়িয়ে ধরে নিয়ে শুয়ে থাকবে।
তো আমার মায়ের খুব দুঃখ হয়েছিল যে আমি চলে এসেছি, বসে পড়েছি এবং মায়ের জন্য কোনো জায়গা রাখিনি। অবশ্যই সেটা আমার ভুল হয়েছিল। তবে আমি যে বৌদিটাকে দেখালাম, বৌদি এত ভালো, বৌদি বলছে মামিমা তুমি চলে এসো, আমি একটু ম্যানেজ করে বসে যাব। তো সত্যি মানে বৌদি প্রচণ্ড ভালো। তো ফাইনালি মা আমাদের গাড়িতে বসেই এলো আর আমরা প্রচুর গল্প করতে করতে আসছিলাম। তো এই ছিল আমাদের বরযাত্রীর গল্প, পার্ট 3-র গল্প। পার্ট 4 নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
কেলার মা বাঁকুড়ে ভাষা, বাঁকুড়ে ভাষা কথা বলতে হবে।
শিল্পা সেই লিখছিলাম না আমাদের বৌদির ঘর যাওয়ার রাস্তা, কালকে রাতে আমরা খুব একটা দেখাতে
না খেয়ে নিজে।
এই যে বর বউ এখানে ফুচকা খেতে এসছে কিন্তু।